আমি মুখ্যমন্ত্রীর কাছে এই বিচার আবেদন জানাইতেছি, আমি যাতে ন্যায্য বিচার পাই। গতকালকে আমি থানাতে আইছি, আইয়া আমি থানার মাঝে কোনো বিচার পাইছি না। থানার ভিতরে তারা গেছে, গেছে, ওই অমল দাসে যেমনি বুঝাই দিছে, এমনি বুঝ যায় পড়ছে। আইয়া আমার আরো কইছে, আমি গিয়ে কোনো আনো লোকালে থাকতাম, আমি যাতে পাড়াত না যাই। আমি অপরাধ কিতা কইছি, আমি যদি থানাত আই, তারা কইছে থানা নাকি তারা নিজের লোক, তারা কিছু করতাম না, আমি আইলে তো আমার কোনো বিচার পাইতাম না, থানার মাঝে তারা কিনা। তো আমি থানার মাঝে আইছি, আমার কেস কালকা ইয়া করছে না, রাখছে না। আমি আজকে আইছি, আজকে স্যারে কইছে দাঁড়াইতাম, অমল দাসের ডাহা হইছে, তারা লোক টোকলে আইতাছে, আমার নামে নাকি অবৈধ মিথ্যা অভিযোগ লাগাইয়া আমার কইব যে আমি বাজে ইয়া করি।
আজকে কি আপনি কেস দিতে চাইছেন নি?
হ্যাঁ, চাইছি।
রাখছে না কেস?
ওনার কিচ্ছু রাখছে না, কইছে দাঁড়াইতাম, স্যারে কইছে দাঁড়াইতাম। তো আমি 2017 থেকে আমি বিজেপি পার্টি করি, অমল দাস মানে বিকাশ দাস। তাইনে দীর্ঘ কিছুদিন হইছে পার্টিতে ঢুকছে, ঢুকিয়া হুট করে তাইনে বুথ প্রেসিডেন্ট হয়ে গেছে। ওইয়া তাইনে মানুষের আতঙ্কবাদীর মতন তাইনে মানুষের অত্যাচার করে, মানুষে কিচ্ছু কইলে তাইনের পক্ষে যদি মানুষের সাক্ষী না দেয়, তাইনের পক্ষে যদি না যা, তা এলাকার মহিলারা লইয়া যা, দরাইয়া দামকাইয়া লইয়া যা, তারা যদি না তার বিরুদ্ধে সাক্ষী দেয়, তাহলে তারা মহিলারা গিয়ে রাতের বেলা রাতের 12টা 1টার দিকে মারধর করে, ঘরের ভিতরে আগুন লাগাই দেয়, তারা মেয়েরা অত্যাচার করে। তো এইসব বক্তব্য কেউ রাখতেছে না, সবাই তারা ডাক দিছে, সবাই তাই হের পক্ষে আইছে, বাধ্য হয়ে আইছে। তারা তখন কিছু কইতে পারে না, কিছু বলে তারা আগে মারধর করবো যদি না আইয়ে। হ্যাঁ, সবসময় বলে নির্যাতন করে। আমার আরেকবার কতবার আমার নিয়ে টর্চারিং করছে, তারে কিচ্ছু কইতাম পারি না। কইলে বাড়ির মাঝে হুমকি দেখে পিস্তল লইয়া আমার নাকি মাইরা লাগবো।
গুলি করবো।
বাড়ি ঘর থাকতে না, রাতে 2টার সময় গিয়ে আগুন লাগাই দিচ্ছে আমার বাড়িতে। তা আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমি এই বিচার আবেদন জানাইতেছি, মুখ্যমন্ত্রীর কাছে যাতে আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য বিচারের আশা আমি বইয়া রইছি। আমি দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আমি কি বিচার চাই। সাত রামনগর বিধানসভা অমল দাস সে আতঙ্কবাদীর মতন কাজ করে, তাইনে কোনো ভালো কাজ করে না, তাইনে বুথ প্রেসিডেন্ট থেকে নামানো হোক। আমরা পার্টির দুর্নাম হইতাছে, পার্টির পুরান কার্যকর্তারে তাইনে অত্যাচার করা হইতাছে। আমি যাতে পার্টিতে না থাকি, আমার এইভাবে মিথ্যা অপবাদ দিয়া আমার সরানোর লেগে এটি করতেছে যে পার্টির মাঝে যাতে আমি না থাকতে পারি। যখন আমি 2017-তে পার্টির মাঝে ইয়া হইছি, জয়েন হইছি, তখন কেউ আসলো না। তাইনে হুট করে দাঁড়ায় তাইনে বুথ প্রেসিডেন্ট, তাইনে আগে বুথ প্রেসিডেন্টও সাল করে বাইর করছে, দেবু দাস আসলো, তাইনে চক্রান্ত করে বাইর করছে, বাইর করে তাইনে মানুষের টেকা খাওয়া আরম্ভ করছে, জাগার দালালিও করে, মানুষের জাগা কিনতে গেলে তাইনে হুমকি দিয়ে টাকা খা, একটা মানুষে কিছু করতে গেলে তাইনে হুমকি দিয়ে দেয় টাকা খা, তাইনে কিচ্ছু করে না, তাইনে ইয়েও করে, মানুষ পাচারকারীও করে, বাংলাদেশ মাল পাস করে। আমি একদিন দিকা কইছি দিকা, আমার কইছে কইবি না, কইলে কিন্তু মারুম। তো আমি এটিও কিছু কইতাম হয় না, আমরা বাড়ির সামনে দিয়ে গিয়ে হেঁটে পেয়ারা বেগমের বাড়ির ভিতরে মাল রাখে, রাখিয়া, মালুমিয়ার বাড়িতে মাল রাখে, রাখিয়া বাংলাদেশ ট্রান্সফার করে, তাইনে নিজে দাঁড়াইয়া, তাইনে লগে আরো দুই তিনজন আছে, মাল মানুষ পার করে। অমল দাসে দীর্ঘদিন ধরে এমন তাইলে বাংলাদেশ মাল পার করে, আইফোনের বড় বড় কার্টন, এরপর কোটা, ড্রাগস, এগুলা ইয়ে করে। তাইনে কিছু কইতা পারে না, কইলে যদি কস, তোর নামে অবৈধ কথা লাগাইয়া তোর মিডিয়ার সামনে ছাইরা দুমু, তোর প্রতিকার দিয়া দুমু, কোনো কিছু কইতারতি না, কইলে তোর ইয়া, তোর পরিবারে মাইরালামু। তো স্যার কিচ্ছু কইতাই না, আমরা কেউ নাই, আমরা অসহায়, আমরা যদি ন্যায্য বিচার চাই, আমরা আপনাদের কাছে ন্যায্য বিচার চাই, আমরা যাতে এই বিচারটা পাই, আমরা আপনাদের কাছে এই দুটি বক্তব্য।
আপনারা বিধায়ক জানাইছেন?
আমরা এলাকার বিধায়কের জানা হয়েছে, সবাই জানা হয়েছে, মন্ডল প্রেসিডেন্টও জানা হয়েছে, তারা এখন অব্দি কোনো অ্যাকশন লইছে না। আমরা সবাই জানাইছি কালকে।
যেহেতু একটা নতুন বিধায়ক দীপক মজুমদার, তার কাছে কি সাহায্য নিয়ে গেছেন?
হ্যাঁ। হ্যাঁ, তাদের কাছে সাহায্য লাগে আমরা মোবাইলে ইয়া পাঠাইছি, এখন অব্দি কোনো সাহায্য পাইছি না।
রাখছে না, আমরা কিচ্ছু রাখছে না।
স্যার, আমরা বাড়ি ঘরে কিছু রাখছে না, আমরা রাস্তার ভিখারি। সব বিকেলে রাত্রেবেলা রাস্তার ভিতর স্যার বই রয়েছে, আমরা কেউ নাই। আমরা যদি ন্যায্য বিচার চাই, আমরা এই দূরে চাই স্যার। আমরা কি বিজেপি পার্টি করে কোনো অপরাধ করছি যে আমরা কোনো বিচার পাইতাম না? তে হুট করে সিপিএম থেকে আমরা বিজেপি পার্টি ঢুকে আমরা পার্টিটাতে পুরান পুরান কার্যকর্তারে বাইর করে সারি একটা অতঙ্ক যদি করতেছি, একটা অত্যাচার টর্চারিং করা হইতেছে, আমরা কোনো বিচার পাই না স্যার, কোনো সময় কোনো কারণে বিচার পাই না স্যার। থানা তাইলে তাই ফোন করে থানা হলে কয়া দেয় যাতে আমরা কেস না রাখে স্যার। আমরা কিতা করুম, কই যাবো? দুই নম্বরে কাম করে তারা পার্টির মাঝে বড় হইয়া তাহে স্যার। আমরা আর কিতা করুম? আমরা কোনো বিচার পাই না। কারণ আমরা বিচার যাতে পাই, আমরা এই ব্যবস্থা করে দেব।